হচ্ছে থাকছে গোল্ডেন কালারের সাথে মেরুন কালারটা চেঞ্জ হবে তোমাদের যার যে কালার হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পঞ্চান্ন থেকে শুরু করে ফুললি প্রাইস থাকবে মাত্র সতেরো আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শানশান স্পোর্ট বি অ্যান্ড ওয়েলকাম টু এ ব্র্যান্ড নিউ ভিডিও ফিওর্স একদম ঈদ স্পেশাল ভিডিও থাকবে এখানে কিন্তু পাকিস্তানি গারারার থ্রি পিস থাকবে সাথে কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিপনের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশান থাকবে যেগুলোর প্রাইস থাকবে কিন্তু খুবই রিজনেবলের মধ্যে তো ফার্স্টে গারার থ্রি পিস দিয়ে শুরু করছি ভাইয়া দেখান তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটি দিয়ে এটা নেকের পশনের কাস্টারফার্স এত সুন্দর ফুললি কিন্তু পাল দিয়ে ওয়ার্ক করা থাকবে এটা থাকছে স্লিভের অংশটার সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে ফুললি কিন্তু গর্জাস একটা ওয়াইক পাবে নিচে প্যানেল থাকছে এই ড্রেসটা কিন্তু এবারকার কার ঈদের একদম বেস্ট কালেকশন এটা থাকছে গাড়ারাটা নিচে খুব সুন্দর করে পাল ওয়ার্ক করা থাকবে আর এগুলো কিন্তু সম্পূর্ণ লক করা থাকবে উঠে যাওয়ার কোনো চান্স নেই ওকে এটা থাকছে অনুয়াটা এই যে ওনাটাও কিন্তু খুব সুন্দর করে চার সাইডে প্যানেল করা থাকবে এগুলোর বডি থাকবে কত থেকে কত 38 থেকে 46 পর্যন্ত বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত লং থাকবে 42 প্লাস তাই না প্রাইস থাকছে কত 2650 টাকা প্রাইস থাকবে মাত্র 2650 টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেব এইটার মধ্যে তিনটা কালার ভাইয়া জি একটা থাকছে গ্রিন কালারের মধ্যে সেম ভাবে কিন্তু নিচে প্যানেল করা থাকছে আর এটার নিচেও কিন্তু খুব সুন্দর করে টার্স এড করা থাকবে আর এটার কাপড় থাকবে ইন্ডিয়ান পিওর জর্জেটের মধ্যে অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা নেক্সট আইটা দেখে দেবো একটা থাকছে ওয়াউ এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর সাথে কিন্তু তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ মানে গাড়ারা স্টাইলে থাকবে আর এখানে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকছে জাস্ট কাজের ফিনিশিংটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু নেক্সট আইটা দেখিয়ে দেবো আর একটা ডিজাইন থাকবে এটা থাকবে লাক্সারি শিপনের মধ্যেই যে এটা নেকের পশনে কিন্তু মাল্টি সুতা দিয়ে কাজ করা থাকবে এত বেশি প্রিমিয়াম এই কালেকশনটা এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্যান্টের নিচে প্যানেল পাবে এটার সাথে ম্যাচিং একটা ওড়না থাকবে ওনাটা দেখিয়ে দিচ্ছি এই যে সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকছে অনেক বেশি সুন্দর কালেকশনটা এটার মধ্যে কয়টা কালার আছে ভাইয়া এটার মধ্যে তিনটা কালার পাবে সাইজ থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে এগুলোর প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে তোমাদের যার যেই সাইজ লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে এটা থাকছে ওনাটা ওনার এই যে এটা এ সাইড হবে ভাইয়া এটা থাকছে অর্নাটা ফুললি কিন্তু সিকোয়েন্সের ওয়াই করা থাকছে প্রাইস থাকছে কত ভাইয়া আঠারোশো টাকা করে নেক্সট একটা থাকছে ডাগন কালারের মধ্যে এই ড্রেসের প্রত্যেকটা কালারই এত সুন্দর মানে যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইদের সবটাই তো হোলসেলার নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে এটা আরেকটা ডিজাইন এই ডিজাইন মধ্যে কয়টা কালার ভাইয়া পাঁচটা পাঁচটা কালার পাবে ওয়াও এটা থাকছে অন্যটা এটারও কাপড় থাকবে লাক্সারি শিপনের মধ্যে আর এই কাপড়গুলা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম নেক্সট ওয়ান দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সেম ডিজাইনে থাকবে জাস্ট কালারটা চেঞ্জ হবে তোমাদের যার যে কালার ভালো লাগবে দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এই ড্রেসে এটা থাকছে ওনাটা প্রাইস সেম নেক্সট আরেকটা দেখিয়ে দেবো একটা থাকছে মিন্ট কালারের মধ্যে এটার উপরে কিন্তু গরজাস করে सेम ভাবে তোমরা এমবোরারি কাজ পাবে এটা কাপড়ও থাকবে রাগজারি শিপনের মধ্যে এটা থাকছে ওন্নাটা মানে প্যান্ট ওন্না সবগুলা কিন্তু সেম কাপড়ের মধ্যে পাবে নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে এগুলার পরেই থাকবে কত থেকে কত ভাইয়া 36 থেকে 46 36 থেকে 46 ওকে নেক্সট আইটা দেখিয়ে দিব নেক্সট এর একটা থাকছে ওয়াও এবার এইটা দেখ এটা নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে মানে নেকের মানে এই ড্রেসের ভরপুর ওয়ার্ক থাকছে এটা থাকছে প্যানেল নেকের পশনের কাজটা ফুললি কিন্তু মিরর ওয়ার্ক করা থাকবে এটারও বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাথে ম্যাচিং প্যান্ট থাকছে প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে ট্যাপ করা থাকছে এই যে অনেক সুন্দর কিন্তু কালেকশনটা প্রাইস থাকবে কত টাকা ওনলি 1950 টাকা প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে এটার মধ্যে কি কালার আছে জি কালার আছে দুইটা এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে আমি দেখিয়ে দিচ্ছি একটা থাকছে ডাগন কালারের মধ্যে মানে এই ড্রেসের কাজ ছাড়া কিন্তু কিছু দেখতে পাবে না এত বেশি সুন্দর করে ওয়ার্ক করা থাকছে এটা থাকছে ওর্নাটা প্রাইস থাকবে সেম মাত্র উনিশশো পঞ্চাশ উনিশশো টাকা করে একদমই রেডি আছে জাস্ট নিবে আর পরে ফেলবে নেক্সট শাড়িটা দেখিয়ে দিচ্ছি এটা থাকছে গোল্ডেন কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশান জাস্ট কালার কম্বিনেশানটা দেখো এত সুন্দর প্রাইস থাকবে কত ভাইয়া উনিশশো পঞ্চাশ টাকা করে ওকে এটা থাকছে প্যান্টটা এটা থাকবে অন্যটা সম্পূর্ণ কালার কন্টাসটে থাকছে এই যে অনেক সুন্দর কিন্তু নেক্সট শাড়িটা দেখিয়ে দেবো নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে এটার উপরে এত সুন্দর করে প্রিমিয়াম একটা ওয়ার্ক পাচ্ছ নিচে প্যানেল করা থাকবে সাথে কিন্তু টার্সেলেরও কাজ রয়েছে এই যে খুব সুন্দর করে টার্সেল করা থাকছে এটা থাকবে ওড়নাটা সাইডে কিন্তু ক্যাটওয়ার্ক করা রয়েছে এই যে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা রয়েছে এটা সতেরোশো পঞ্চাশ প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দেবো সেম ডিজাইনের মধ্যে কালার থাকছে এটা থাকছে সিগিন কালারের মধ্যে আর এটা কিন্তু একদম ম্যাচিং করে এমব্রয়ডারি কাজ থাকবে এটা থাকছে প্যান্টটা এটা সম্পূর্ণ স্যান্টন সিল্কের মধ্যে থাকবে এটা থাকছে প্যানেলটা এটা থাকবে ওড়নাটা এটার কাপড় থাকবে লাক্সারি শিপনের মধ্যে প্রত্যেকটা কালেকশনই একদম হিট কালেকশন পেয়ে যাচ্ছে তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে এটা থাকছে পার্পেল কালারের মধ্যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো প্রাইস থাকবে সেম মাত্র 1750 টাকা করে নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি ওয়াও এই কালারটা দেখো ফুললি কিন্তু একটা জাম কালারের মধ্যে পাচ্ছে খুবই সুন্দর এই কালারটা এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে প্যান্টের লং কাতে থাকবে কত ভাই 40 42 40 42 ওকে অনেক সুন্দর প্রাইস ছিল মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে তো আছে কালেকশন আমি ইসলাম বিশ বাজার বিডিতে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এ অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও কিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে কিন্তু নিয়ে নেবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো আল্লাহ হাফিজ